প্রতিবাদী কবি এবং প্রকাশক, তার সাহসী প্রকাশক আমি বলবো। তার সবসময়ই আমি দেখেছি যে যে কোনো মানে জোয়ারে গা ভাসায়নি কখনো, এবং তার সংগ্রাম আমরা সবসময় শাহবাগ কেন্দ্রিক বলেন বা যে কোনো জাতীয় ইস্যুতে তার যে ভূমিকা ছিল সেটা খুবই মানে ন্যায়ের পক্ষে এবং যে কোনো অন্যায়ের বিরুদ্ধে। সেটা গত সরকারের আমলেও আমরা দেখেছি যে অনেক সরকারের বিরুদ্ধে যায় অনেক বিষয় নিয়ে তিনি সোচ্চার ছিলেন এবং এখনও আছেন। তো এটাই হলো একজন প্রকৃত যিনি মুক্তিযুদ্ধের পক্ষে, যিনি দেশকে ভালোবাসেন এবং একজন দেশপ্রেমিক মানুষের এটাই হলো কাজ। আসলে যে কোনো বয়সেরই হতে পারে, একজন মুক্তিযোদ্ধাই যে দেশপ্রেমিক হবে বা একজন তরুণ যে দেশপ্রেমিক হবে না সেটা না, যে কোনো বয়সেরই হতে পারে, কিন্তু দেশকে যিনি ভালোবাসেন তিনি দেশের কথা বলবেন, একাত্তরের কথা বলবেন, মুক্তিযুদ্ধের কথা বলবেন, ইভেন চব্বিশের গণ আন্দোলনের পক্ষে যারা মানে সত্যিকার অর্থেই ছাত্রদের পক্ষে যারা ছিলেন তাদের কথাও বলবেন। তো আমরা অবশ্যই আমরা মিডিয়া হিসেবে আমরা তখনকার আন্দোলনকে যৌক্তিক মনে করেছি, আমরা ব্যাপকভাবে কাভারেজ দিয়েছি, আবার সরকারের ভুল নীতির কঠোর সমালোচনা করেছি। তো এটাই গণমাধ্যমের কাজ। গণমাধ্যম তো কারো কোনো দল বা কোনো গোষ্ঠীর তৈলমর্দন করবে না, চামচামি করবে না, সে তার দায়িত্বটা পালন করবে এবং সেই দায়িত্বটা হবে ন্যায়ের, সততার এবং নিষ্ঠার। তো সেটাই আমাদের সবার হওয়া উচিত। আমরা মনে করি যে এখনকার যে সময়, এখন একটা অত্যন্ত কঠিন সময়ের মধ্যে দিয়ে আমরা এগুচ্ছি। আমরা গণতন্ত্রে ফেরত যাব সেই আকাঙ্ক্ষা আমাদের, কিন্তু আমরা এখনো শঙ্কিত যে কতটা আমরা এই পথ, এই দুস্তর এবং এই কঠিন পথ, এই বন্ধুর পথ আমরা পাড়ি দিতে পারবো কিনা। সেই সময়ে রবিন আহসান যে উদ্যোগ নিয়েছেন যে মুক্তিযুদ্ধের বই বিক্রি করা বা মুক্তিযুদ্ধের পক্ষে বিভিন্ন ভূমিকা পালন করা, বা ইভেন এখনকার তরুণ প্রজন্ম, মানে আসলেই তো তারা তাদেরকে আগের সরকারও এমন এমন বই দিয়ে তাদেরকে বিভ্রান্ত করেছে যেটা তাদের পাঠ্য হওয়া উচিত না বা তাদের পড়ে তারা আসলে কিছুই বুঝবে না, সেই বই দিয়ে তাদেরকে ভারাক্রান্ত করেছে। ফলে তারা মুক্তিযুদ্ধের মূল চেতনা থেকে সরে এসছে। সেই চেতনা তো আমাদের দায়িত্ব, যারা সিনিয়র, যারা প্রবীণ, যারা মুক্তিযুদ্ধের পক্ষে কাজ করেছে তাদেরকে সঠিক ইতিহাসটা তুলে ধরার, সেই ক্ষেত্রে আমরা কার্পণ্য করেছি। অথচ এক সময় আমরা দেখেছি হুমায়ূন আহমেদ একটি পাখির মুখে, এই যে টিয়া পাখির মুখে মুক্তিযুদ্ধের পক্ষে যে অবস্থান নিয়েছে, আমরা সেটা বিটিভিতে পর্যন্ত প্রচার হয়েছে, যেটা একটা বৈরী সময় ছিল সেই সময়ও। তো এবার এখনও আমরা মনে করি যে সেই সেই মানুষ এখনও আছে এবং সেই সাহসী মানুষ এখনও আছে, তারা সেই ভূমিকা পালন করবে ন্যায়ের পক্ষে, মানে সুস্থ ধারার পক্ষে এবং প্রগতির পক্ষে। তো আমরা আজকে এই এই যে মানে তার উদ্যোগ ফেব্রুয়ারি বিডি ডট কম, এটা একটা আমরা দেখেছি যে তাকে এই বই গাড়ি, আমরা দেখেছি বই বাড়ি, এই যে তার উদ্যোগগুলি বিভিন্ন সময়, এগুলি অত্যন্ত মানে বইপ্রেমী এবং সাহিত্যপ্রেমী, সাহিত্য অনুরাগী এবং এই দেশকে ভালোবাসা। তার সে ঘোষণাই দিয়েছিল যে বঙ্গবন্ধু এবং মুক্তিযুদ্ধের বই তিনি বিক্রি করবেন। এবং জাফর ইকবাল যখন নিষিদ্ধ হয়েছেন, সমস্ত অনলাইন যারা বুকশপ যারা বিক্রি করতে ঘোষণা দিয়েছিল যে তারা বই বিক্রি করবে না, সেই সময় একজন প্রকাশক তিনি মানে রবিন আহসান, উনি বলেছিলেন যে আমি তার বই বিক্রি করব। তো এইরকম সাহসী ভূমিকা কয়জনে রাখতে পারে? এখন যে কোনো মানুষের ভুল হতে পারে, কিন্তু একটা সৃজনশীল সৃজনশীলতাকে আমরা অস্বীকার করতে পারি না, তার লেখালেখি তো আমরা অস্বীকার করতে পারি না। তিনি যেই গত স্বাধীনতার পর থেকে বাংলাদেশের যে তরুণ সমাজকে যেভাবে একটা হেমিলনের বাঁশিওয়ালার মতো তিনি ভূমিকা রেখেছেন, তার বই পড়িয়েছেন এবং শিক্ষিত করিয়েছেন, সৃজনশীল করেছেন মানুষকে, সেই জায়গায় তো তার একটা বিরাট ভূমিকা ছিল, সেটা আমরা অস্বীকার করি কি করে? সেই সেই জায়গায় আমরা আজকের যে উদ্যোগ, একদিকে আমাদের মহান একুশে বইমেলা শুরু হয়েছে বাংলা একাডেমি প্রাঙ্গণে, যেটার উদ্বোধন করেছেন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তো সেটা অবশ্যই আমাদের চেতনার একটা মেলা, আমাদের আমাদের সংস্কৃতি, আমাদের এই যে মুক্তিযুদ্ধ হয়েছে কিন্তু একুশের পথ ধরে, একুশ না হলে আমরা কিন্তু মুক্তিযুদ্ধ পেতাম না। কাজেই সেই চেতনা আমাদের সবার মানে সকল প্রজন্ম থেকে প্রজন্মে তাদের এই চেতনা বহন করবে এবং এই চেতনা বিস্তারিত হবে, বিস্তৃত হবে। পাশাপাশি আজকে যে অনলাইন বইমেলা, বইমেলার উদ্বোধন আজকে, সেটা মাসব্যাপী চলবে এবং এটা পরবর্তীকালেও চলবে। এবং আপনারা রবিন আহসানের বক্তব্য শুনেছেন আগে, উনি বলেছেন যে এটা শুধুমাত্র বই বিক্রির প্ল্যাটফর্ম না, এটা সামাজিক সাংস্কৃতিক আন্দোলনেরও একটা প্ল্যাটফর্ম। এখানে ধরেন মুক্তিযুদ্ধের একুশের চেতনার বা একুশ রিলেটেড যে অনুষ্ঠানাদি সেগুলো হবে, এখানে নাটক, এখানে মানে বা যেই সংবাদ বা কালচারাল অনুষ্ঠান যেগুলি হবে সেগুলি এখানে এই প্ল্যাটফর্মের মাধ্যমে প্রচারিত হবে। এখানে বই, মুক্তিযুদ্ধের বই, বঙ্গবন্ধু রিলেটেড বই বা অন্য যেই মানে সৃজনশীল, তারপরে ওটার মননশীল এই বইগুলি সেখানে ঘরে বসে পাঠকরা পেতে পাবেন। যে অন্যান্য অনেক প্ল্যাটফর্ম আমরা দেখি যেখানে সেখানে সব ধরনের বই থাকে, এখানেও থাকবে, তবে এখানে অনেক সিলেক্টিভ বই থাকবে, যেটা প্রকাশক নিজেই বললেন, রবিন আহসান নিজেই বললেন। তো আমরা আশা করি যে এটাকে কেন্দ্র করে আমাদের যে পাঠক, বইপ্রেমিক এবং নবীন প্রবীণ সবার একটা সম্মিলন হবে এই এর মাধ্যমে, এবং আমরা কালচারালি যতটা সম্ভব তারা যাতে এইটার মাধ্যমে প্রচার করে, সেটা মানে আমাদের এই প্রজন্মকে নানাভাবে এই প্রভাব বিস্তার করতে পারবে। কারণ এখন পুরা প্রজন্মই হয়ে গেছে অনলাইন প্রজন্ম, ডিজিটাল প্রজন্ম। এই প্রজন্ম মূল পত্রিকার পত্রিকা বা আমরা যদি মূল বই ধরি বা প্রিন্টেড ম্যাটেরিয়াল, এইটার চেয়ে তারা ডিজিটাল ইয়াতে মানে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। তো সেই জায়গাটায় তাদেরকে আমরা যতটা কমফোর্ট দিতে পারি সেটা একটা পজিটিভ হবে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।